আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দিলেই মিলে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে কয়েকটা পাউরুটি পিস নিয়েছি ছোটো সাইজের। এখন আমি সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে যায়, ভালো হয় না। সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলো হাত দিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে গুঁড়া করে নিলে ভালো হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চিমটি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। চা চামচের চার ভাগের এক ভাগ দিলে হবে। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো লাগে, খেতেও টেস্টি হয়। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখানে আমি দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এক টেবিল চামচ গুঁড়া দুধের সাথে আমি পানি মিক্স করে লিকুইড দুধ তৈরি করে নিয়েছি। এখন এরকম করে দিয়ে একটা সফট do তৈরি করে নিব। বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যায়। ভালো করে একদম স্মুথ করে মিষ্টির ডোটা আমি বানিয়ে নিয়েছি। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি গোল করে গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এই ছোটো ছোটো মিষ্টি যখন ভেজে আমি শিরার মধ্যে দিব, ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে আমি তেলে ভেজে নিব। আগে থেকে তেল গরম করে নিয়েছি। হালকা তেল গরম হলে মিষ্টিগুলো দিতে হবে। হাই হিটে কিন্তু মিষ্টিগুলো দিয়ে ভাজা যাবে না। তেল হালকা গরম হলে মিষ্টিগুলো দিয়ে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার হবে। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। আমি গোলাপ জামুনের কালার করব, আপনারা চাইলে কালো জামের কালার করে তুলে নিতে পারেন। যখন এরকম সুন্দর কালার হবে তখন তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। এখন এগুলো মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। গরম মিষ্টি কখনো গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর, মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার পাউরুটির নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক টেস্টি হয়, নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়। মিষ্টি খেতে মন চাইলে ঝটপটি মিষ্টি বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।